নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর আমিও সত্যি কথা বলতে পুরোপুরি সুস্থ না হলেও একদম সুস্থই আছি। তো আমি মঞ্জু, M A Biswas blog চ্যানেলে সবাইকে জানাই অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা। আজকে অনেকটা ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে এসছি, যেটা অনেক জরুরি। আর প্রায় এক বছর ধরে এই ভিডিওটা করার রিকোয়েস্ট আসছে। তো বারে বারে এক ভিডিও বানানোর আমার কোনো ইন্টারেস্ট ছিল না। এখন আমি একটু সাজুগুজু করেছিলাম যে শর্ট ভিডিও বানানোর জন্য। তো আমার মনে হলো যে আমার সাবস্ক্রাইবরা যেটা চায়, যে ভিডিওটা চায়, সেটাই আমার করা উচিত। তো প্রায় 3 বছর আগে আমি কিন্তু মোটা হওয়ার জন্য গুড হেলথ ক্যাপসুল ওষুধ খেয়েছিলাম। আর সেটা খাওয়ার পরে কিন্তু আমার মরমরো অবস্থা হয়েছিল। প্রথম দিক দিয়ে আমার অনেক ফুলে গেছিলাম, তারপরে আমার মরতে মরতে বেঁচে গেছি। আজকে আমি কিছুই বলবো না, আমার ব্যাপারে সবাই অনেক কিছুই জানো। তো আজকে আমি এই দিদিভাইয়ের ভিডিওটা তোমাদের সামনে আনতে চাইছি, যারা অনেকে মানে ভুলভাল কথা বলো যে আরও খা মর, এই কথাটাও কমেন্টে বলেছে যে এটা খা মর, বেশি করে খাবারে, সেটা আমি তোমাদের সামনে শেয়ার করেছিলাম। কিন্তু কিছু কিছু তোরা মানুষ, মানে তাদের আমি তুই বলছি, তোরা মানুষ যারা একটা মানুষের ইমোশনাল নিয়ে এত বাজে বাজে কমেন্ট করে, মর, আমার স্বামী সন্তান আছে, কেন আমি কেন মরবো, ঠিক আছে, এটা হলো কথা। কেমন একটা ব্যাপার। আমি তোমাদেরকে সতর্ক করার জন্য এটা জানালাম। আর এই সমস্ত কমেন্ট আসে তো আমার যায় আসে না। যারা ভালো ভালো কমেন্ট করে যে দিদিভাই ভালো হয়ে যাও, সুস্থ হয়ে যায়, তাদের জন্য রয়েছে এই ভিডিওটা। আর যারা এখনও গুড হেলথ মোটা হওয়ার যে কোনো ক্যাপসুল ওষুধ খেয়ে যাচ্ছ, তাদের জন্য রয়েছে এই ভিডিওটা। তো এই ভিডিওটা পুরো দেখতে থাকো, তারপরে তোমাদের সাথে আমার কথা হবে। তোমরা তারপরেই বিশ্বাস করবে যে গুড হেলথ ওষুধ সত্যি, মানে গুড হেলথ ক্যাপসুল সত্যি খারাপ কি খারাপ না। এটা হচ্ছে বিশ্বাস কোম্পানির ওষুধ, 80টা ক্যাপসুল এই কৌটার মধ্যে থাকে, তোমরা দেখতেই পাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, স্কিপ না করে পুরোটা দেখো, তাহলে গুড হেলথ ক্যাপসুলের আসল রূপ তোমরা দেখতে পারবে। তো চলো দেখো ভিডিওটা।
করে দাও, ছেড়ে দাও। আমাদের সৌন্দর্য কিছু সময়ের জন্য, এটা সারা মানে সবসময় থাকবে না, সারা বছরও থাকবে না, সারা মাসও থাকবে না। শুধু যতদিন তোমরা এই ক্যাপসুলটা খাবে ততদিনই থাকবে ক্যাপসুলের রিয়াকশানটা, তারপরে তোমরা আগে নর্মাল যেরকম ছিলে সেরকমই হয়ে যাবে। তো আমার সঙ্গে কি ঘটনা ঘটেছে সেটা আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমার ছেলে মানে ছেলে যখন ছোট, তো আমার ডেলিভারি হওয়ার পর আমার চেহারাটা অনেকটাই খারাপ হয়ে গেছিলো। বাচ্চা ছোট, খেতে পারতাম না একদম, কি বলবো, একদিন তো মাথা ঘুরিয়ে পড়েই গেছি, এতটা শরীর দুর্বল হয়ে গেছিলো, হতোই না। তারপরে সংসারের কাজকর্ম, ছোট বাচ্চা সামলে না আমি নিজের প্রতি যত্ন নিতে পারতাম না। ওজন প্রায় 30-35-এ নেমে গেছিলো, ঠিক আছে।
মাথা ঘুরিয়ে উঠানের মধ্যে পড়েই গেছি। তারপর সবাই নিয়ে জল টল ঢালাঢালি করেছে। ফার্মেসিতে যাই, গিয়ে বললাম প্রেশার টেশার মাপা হলো, প্রেশারটা অনেকটাই লো ছিল। তারপর সেখান থেকে ভিটামিন ফাইল টাইল দিল। আমি আবার বললাম যে ডাক্তারবাবু আমার চেহারাটা এতটা খারাপ হয়ে গেছে, এর জন্য কী করতে, মানে কোনো ফাইল টাইল বা কোনো ভিটামিন ফাইল টাইল, রুচির ফাইল টাইল দিলে একদম খেতে পারি না। তো ডাক্তারবাবু আমাকে অনেক 2-3 রকমের ভিটামিন ফাইল, রুচির ফাইল দিল, সঙ্গে এই গুড হেলথ ট্যাবলেটের কৌটাটাও দিল। বলছে এই ফাইলগুলো খাও, সঙ্গে এই ক্যাপসুলটাও খাবে, দিনে দুটো করে, সকালে একবার রাতে একবার, ঠিক আছে। তো সকালে একবার রাতে একবার। তো আমি ফাইল খাওয়া তো একটা ক্যাপসুল খেয়েছি, প্রথম দিন একটা ক্যাপসুল খেয়েছি, রাতে একটা খেয়েছি, খাবার পরে দুটো ক্যাপসুল খেয়েছি। দুটো ক্যাপসুল খাওয়ার পরে যা ঘুম আর যা খিদে পাওয়া, পরের দিন থেকেই মনে হয় আমি রাক্ষসের মতো খাচ্ছি, রাক্ষসের মতো খাচ্ছি। ঘুম মানে যখন তখন চোখে ঘুম, ঘুম আর ভাঙে না, এরকম পরিস্থিতি। যাই হোক, 3-4 দিন খাওয়ার পর নিজের চেহারা একটু তফাৎ দেখতে পেলাম অনেকটাই, মানে কি বলবো, গাল টাল ভরে গেছে, শরীরে অনেকটাই ভরে গেছে, কিছুটা উন্নত হয়েছে আগের থেকে। আগে যতটা হ্যাংলা হয়ে গেছিলাম সেই সময়টা, তার থেকে একটু উন্নত। তো এক মাস খেলাম, খাওয়ার পরে এতটা ঘুম পায় কি বলবো, মানে খিদেও বাড়ে, খেতেও ইচ্ছা হয়, ঘুমও পায়, আর শরীরটা অনেকটাই চেহারাটা হয়ে গেছে আমার। তখন মনে হয় মানে 10-15 কেজি ওজন বেড়ে গেছে, 35 কেজির মতো ছিল, তারপর একদম পুরো 45-47 কেজির মতো হয়ে গেছিলো। এক মাস ট্যাবলেটটা খাওয়ার পর কন্টিনিউ করেছিলাম পুরো এক মাস। এক মাস খাওয়ার পর শরীরটা অনেকটাই হেলদি হয়ে গেছে। হেলদি বলতে খুব মোটা হয়ে গেছে সেটাও না, একদম আগে যে রোগাটা ছিলাম সেই রোগাটাও ছিল না, অনেকটাই মানে নিজের প্রতি নিজেকে ভালো লাগতো। তারপর কিছুদিনের জন্য না এতটা ঘুম পাচ্ছে, আমি ভাবলাম যে না এখন তো চেহারাটা ঠিক আছে, না মোটা না চিকন, নর্মাল চেহারা, তো এটা ঠিক আছে, এখন তাহলে ওষুধটা ছেড়ে দিই। আর প্রচণ্ড ঘুম পায়, ঘুমের জন্য আমি বাচ্চাকে ঠিকভাবে সামলাতে পারছিলাম না, যাই হোক এর জন্য ওষুধটা বন্ধ করে দিয়েছি। দুদিন ওষুধটা বন্ধ রেখেছি, তারপর যেই সেই মানে আবার খেতে ইচ্ছা করে না, ঘুম মানে ঘুম তো চোখে আসেই না, খেতেও ইচ্ছা করে না, শরীরটা আবার আস্তে আস্তে দুর্বল হওয়া শুরু করলো। তো তারপর ডাক্তারবাবু এক মাস খাওয়ার পর ডাক্তারবাবুর কাছে যখন গেলাম, ডাক্তারবাবু তখন বললো যে তোমার এটা কন্টিনিউ 3 মাস খেতেই হবে, 3 মাস যদি কন্টিনিউ করো ওষুধটা তাহলে তোমার চেহারাটা ঠিক থাকবে। তারপর আমি ভাবলাম তাহলে ঠিক আছে ডাক্তারবাবু, তাহলে আমি কন্টিনিউ করবো 3 মাস, তাহলে যদি নিজের চেহারাটা ঠিক থাকে সত্যিই অনেকটা ভালো লাগে, তখন চেহারাটাও একটু গোলগাল, মানে গোলগাল কি এই হ্যাংলার থেকে একটু গোলগাল হয়, তারপর শরীরে একটা গ্লো আসে, অনেকটাই ফর্সা লাগে। তারপর কি করলাম যে না তাহলে 3 মাসটা কন্টিনিউ, 3 মাসের কোর্সটা কমপ্লিট করি। তো ডাক্তারবাবুর কাছ থেকে আরও 2 মাসের ওষুধটা নিয়ে আসলাম, নিয়ে এসে 3 মাস কমপ্লিট, মানে তারপর পরপর খেয়েই চললাম, খেয়েই চললাম। তারপর ডাক্তারবাবু 2 মাস যখন কন্টিনিউ করলাম প্রতিদিন দুটো করে, তখন বেশ মোটা হয়ে গেছে। বেশ বলতে একদম মোটা যে সেটা না, নর্মালি মোটা হয়ে গেছে, যেটাকে মোটা বলে আর কি, মোটা হয়ে গেছে। তারপর ডাক্তারবাবু বললো, আবার গেলাম ডাক্তারবাবুর কাছে, আমাকে ডাক্তারবাবু এখন তো অনেকটাই মোটা হয়ে গেছে, তো আমি তো আর মোটা হতে চাচ্ছি না, তাহলে এখন কি করবো, ওষুধটা কি ছেড়ে দেবো? ডাক্তারবাবু বললো যে না, এখন দুদিন পর পর একটা করে খাও। তো দুদিন পর পর একটা করে খেয়ে মোটামুটি 3 মাসের কোর্স তো 4 মাস পার হয়ে গেছে, ঠিক আছে। 4 মাসের মতো আমি ওষুধটা খেয়েছি। ওষুধটা খাওয়ার পর চেহারা নর্মালি ঠিক আছে, ভালোই আছে। 3 মাস তো কমপ্লিট হয়ে 4 মাস কমপ্লিট করে ফেললাম, এখন তাহলে আমার চেহারাটা ঠিক থাকবে, এখন আর ওষুধটা খাবো না।
তারপর যেই 3 থেকে 4 দিন ওষুধ খাওয়া বন্ধ করলাম, যেই সেই আবারও সেই খাওয়ার ইচ্ছে নেই, ঘুম নেই, এরকম। তারপরে কি হচ্ছে, মানে এতটা আবার ওষুধটা ছেড়ে দিয়েছি, আবার আমি দুর্বল হয়ে পড়ে গেছি। ওষুধটা যতদিন ছিল বেশ আমি খুব ভালো ছিলাম, কাজের এনার্জি ছিল, খাওয়ার এনার্জি ছিল, ঘুমের এনার্জি ছিল, সব কিছুই ছিল। যেই ওষুধটা ছেড়ে দিলাম সেই আবার একই রকম অসুস্থ হয়ে পড়লাম। বলতে খেতে ইচ্ছা করে না, ঘুম হয় না, শরীর দুর্বল, কাজে মন বসে না। কি করবো তখন, এদিকে বাচ্চা সামলাবো না ঘরের কাজ করবো, কিছুই বুঝতে পারলাম না, মানে কিছুই বুঝতে পারছিলাম না, এরকম পরিস্থিতিতে হয়েছিল আর কি। মনে হয় শুধু শুয়ে থাকি, শুধু শুয়ে থাকি, শরীরটা এত দুর্বল, মানে বাচ্চাকে খাওয়াতেও পারতাম না, এরকম হয়ে গেছিলো। তারপর কিছুদিন পর আবার এইভাবে চলবে, এতটা মানে কি বলবো, আবার সেই দুর্বল হয়ে যাচ্ছিলাম। তারপর আমি বললাম যে না, এই গুড হেলথ ওষুধ আর খাওয়া যাবে না, মানে নিজের সব দিকে সুস্থ থাকতে চাও তাহলে এসব ওষুধকে অ্যাভয়েড করো, আর যদি নিজের সৌন্দর্যটাকে বাড়াতে চাও তাহলে ওষুধ কন্টিনিউ করতে পারো, আমার কিছু করার নেই, আমার কিছু বলারও নেই, আমার কিছু করারও নেই, ঠিক আছে। আমার যতটুকু বলার, এসব ওষুধ থেকে তুমি ছেড়ে দাও ওষুধটাকে, আর ওষুধটা কোনোদিনও খেও না, কারণ এতে লিভারের প্রবলেম হয়, আর লিভার বিশেষ করে লিভারটা ফুলে যায়, লিভারের প্রবলেম হয়, কিডনির প্রবলেম হয়, পেটের অনেক রকমের সমস্যা হয়। কারণ তোমরা সকলেই হয়তো জানো যে মোটা হওয়ার ওষুধ খাওয়া ভালো না, খেলে অনেক।
তো তোমরা ভিডিওটা পুরোটাই দেখলে তোমরা তো বুঝতেই পারলে যে কি ঘটনাটা ঘটেছে। আর এই দিদিভাই আমার থেকেও প্রচণ্ড পরিমাণে পরিষ্কারভাবে কথা বলেছে। তো এনাকে কিন্তু আমি চিনি না। আমি গুড হেলথ ক্যাপসুল বললেই কিন্তু এখন নানান রকমের ভিডিও বেরিয়ে আসে, এর মধ্যে থেকে আমি এইটা নেওয়া। আরও অনেক ভিডিও রিভিউগুলো আছে, যেটা হয়েছে সাইড এফেক্টের রিভিউগুলো অনেক অনেক আছে, কিন্তু তেনারা হচ্ছে হিন্দিতে কথা বলে, যেহেতু আমি হিন্দি ভাষাটা খুব কম বুঝি তার কারণে আমি এই দিদিভাইয়ের ভিডিওটা নিলাম। তো এই দিদিভাই যদি ভিডিওটা দেখে, অনেক ধন্যবাদ এরকম একটা ভিডিও বানিয়ে আমাদের মতো যারা অনেক বছর আগে খেয়েছি তাদেরকে সাপোর্ট করার জন্য। তো তোমরা বুঝতেই পারলে, তোমরা যারা নতুনত্ব গুড হেলথ যে কোনো মোটা হওয়ার ক্যাপসুল খাচ্ছ, প্লিজ অফ করে দাও, নিজের জীবনটাকে এভাবে ক্ষতিগ্রস্ত করো না। আমাদের মতো আমি হয়তো বা ভালো আছি, সাইড এফেক্ট থেকে মুক্তি পেয়েছি অনেক বছর ধরে হোমিওপ্যাথিক ওষুধগুলোকে খেয়ে। তো এই ছিল আজকে আমার গুড হেলথের রিভিউ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আর তোমরা সত্যি আর গুড হেলথ ক্যাপসুলটা খেও না। অনেকে আবার বলছে যে গুড হেলথ নকলটা খেয়েছি, তুমি বেশি খেয়ে ফেলেছো, এসব কিন্তু কিছুই না। গুড হেলথ ওষুধ হচ্ছে কয়েকদিনের জন্য, 15 দিনের মধ্যে একদম মোটা তর তাজা একদম হয়ে যাবে, রাক্ষসীর মতো খিদে পাবে, যেটাই দিদিভাই বলল। সারাদিন মনে হবে খাই আর খাই, সারা রাতে ঘুম আসে না, শুধু ক্ষুধার্ত থাকে শরীরে, মনে হয় যেন পৃথিবীতে সব মানে আমার সামনে খালি খাবার আর খাবার থাকলে সব আমি একাই খেয়ে নেব। আর প্রচণ্ড পরিমাণে ঘুম হয়, ঘুমের কারণেই কিন্তু মুখ হাত পা ফুলে ওঠে। অনেক সময় হয় কি শরীরে জল দাঁড়ায়। আর লিভারের তো প্রবলেম আমার হয়েই গেছে, আস্তে আস্তে সুস্থ হয়েছি।
এবং কি নার্ভ এরকম থরথর থরথর করে গা শিরাগুলো কাঁপে, এটাই হয় সমস্যা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। যারা এই ভিডিওটাকে পুরোপুরি দেখেছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দাও আমার এরকম ধরনের প্রত্যেকটা ভিডিও দেখার জন্য। তো চলো টাটা, সবাই সুস্থ থেকো। আর যদি কারোর কিছু জানার থাকে প্লিজ কমেন্টস বক্সে এসে কমেন্ট করে জানাও।